আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের স্বপ্নের ব্যাখ্যা খুবই সীমিত, খুবই অল্প অল্প সময়ের মধ্যে শেষ হবে, কিন্তু বিষয়টা আমরা প্রত্যেকেই এর সঙ্গে জড়িত আছি, অর্থাৎ মেয়ে কেন্দ্রিক মহিলারা এই কাজের মধ্যে জড়িত আছে। স্বপ্নে যদি আপনি মেহেদি দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হতে পারে, আসুন আমরা জেনে নেই। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাতে পায়ে মেহেদি লাগাতে দেখা নিজেকে সুসজ্জিত করবে, কিন্তু তার দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আবার কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন, আত্মীয় স্বজনের অবস্থা তার নিকট গোপন থাকবে না। হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে মেহেদি লাগানোর তিন ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার আরাম আয়েশ, দুই নাম্বার পারিবারিক অবস্থা প্রকাশ না হওয়া, তিন নাম্বার দুঃখ কষ্ট। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মেহেদি লাগাতে দেখলে এর ব্যাখ্যাটাই হয়। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এখানে আরও কিছু কথা আছে, যেমন মেহেদি লাগাতে দেখার একটা বিষয়, আর মেহেদি দেখা। আপনি মেহেদি দেখলে কি হবে সেই বিষয়টা এখানে স্পষ্ট করা হয়েছে। মেহেদি লাগাতে দেখলে কি হয়, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আশা করি এই সকলেই বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।